জানি না ওলামা একমত হবে কিনা, স্লোগানটা কেমন জানি আমার কাছে বেখাপ্পা বেখাপ্পা মনে হয়। যে স্লোগানটা এরকম হওয়া উচিত, কোরআনের আলো নিজের জীবনে জ্বালো। জীবনে কোরআন আসলে লাভ হবে। আর ঘরে তো কোরআন রাখাই আছে, এরকম কোনো মুসলমান ঘর নাই যে ঘরে কোরআন নাই। ওটা তো বরকতের জন্য রাইখা দিছি, ঠিক না? না ছুঁয়া দেখি না পড়া দেখি। যারা পড়তে জানে না এরা মহব্বতও করে দেখাইতে পারে না যে কমসে কম সকাল বিকাল কোরআনটা নিলাম, মহব্বত করে একটা চুমা দিলাম। কালাম তো আল্লাহর, ঠিক না? আর এটা সত্য দিলে গাইথা নেন। মহব্বত যদি কোরআনকে করতে পারেন আর মহব্বতের চুমা যদি দিতে পারেন, তাহলে যার কালাম সেও আপনাকে মহব্বত করবে, তার কুদরতও আপনাকে চুমা দিবে, চুমা। ওই আল্লাহও কুদরত দিয়ে আপনাকে চুমা দিবে। আজকে তো কোরআন আমরা ছুঁয়েই দেখি না। আরেকটা কথা, যদি আপনি চুমা দিতে অভ্যস্ত হন তাহলে আরেকটা জিনিসও করা সহজ হবে। ডাক্তারের কাছে লম্বা লম্বা সিরিয়াল তো দিতে পারি, ঘন্টার পর ঘন্টা বসে তো থাকতে পারি, আবার ডাক্তার দেখায়া মোটা বিজিটও দিতে পারি, ঠিক না? দেওয়ায় আমরা অভ্যস্ত। যদি মোহাব্বত করতে পারি কোরআনকে, তাহলে বুকে চাইপা বলতে পারবো যে আল্লাহ মোহাব্বত তো করি, শুনছি কোরআনের ভিতরে শেফাউন আজিম, বহুত বড় রোগ আরোগ্যের শেফা রয়ে গেছে, আরোগ্যতা রয়ে গেছে। ও মালিক, তোর কোরআনের শেফা দিয়া কি হবে? কোরআন শেফা দিয়া করবে তো করবে কি? আমি তো তোরই বন্দা, শেফাটা আমার ভিতরে দিয়া দে না। দেখেন ডাক্তার ছাড়া কেমনে রোগের থেকে মুক্তি পান। কথা শুরু করার আগে একটা স্লোগানকে চেঞ্জ করতে চাই। যেখানেই যাই ওইখানেই শুনি স্লোগান দেয়, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আসলে ঘরে ঘরে জ্বাললে কি হবে যদি জীবনে না থাকে? এই জন্য আজকের থেকে স্লোগান দেন, আল কোরআনের আলো জীবনের ভিতরে জ্বালো। জীবনে আসলে লাভ হবে, ঘরে তো আলো আসেই। কোন ঘরে মুসলমানের এমন আছে যেই ঘরে কোরআন নাই? কিন্তু এইখানে যারা বসে আছে, হাত উঠাইতে বলবো না, অনেকেই আমরা কোরআন পড়তে জানি না, ঠিক না? সত্য তো? কিন্তু এমনও লোক আছে সারা মাসের তো দূরের কথা, বৎসরও একবার কোরআনটা নিয়ে একটা চুমা দেয় না। কোরআন তো ঘরে রাখা আছে, কিন্তু সারা বৎসরের ভিতরে একবারও কোরআনটা নিয়া একবারও একটা ভালোবাসার সাথে চুমা দেয় না। অনেক যুবকও আছে কবে কোরআন ছুঁয়া দেখছে এটাও জানে না, ভুলা গেছে। তাহলে ঘরে জ্বালায় কি লাভ হবে? জীবনে জ্বালাইতে হবে, তাইলে কাজ হবে। জানি না ওলামা একমত হবে কিনা, স্লোগানটা কেমন জানি আমার কাছে বেখাপ্পা বেখাপ্পা মনে হয়। যে স্লোগানটা এরকম হওয়া উচিত, কোরআনের আলো নিজের জীবনে জ্বালো। জীবনে কোরআন আসলে লাভ হবে। আর ঘরে তো কোরআন রাখাই আছে, এরকম কোনো মুসলমান ঘর নাই যে ঘরে কোরআন নাই। ওটা তো বরকতের জন্য রাইখা দিছি, ঠিক না? না ছুঁয়া দেখি না পড়া দেখি। যারা পড়তে জানে না এরা মহব্বতও করে দেখাইতে পারে না যে কমসে কম সকাল বিকাল কোরআনটা নিলাম, মহব্বত করে একটা চুমা দিলাম। কালাম তো আল্লাহর, ঠিক না? আর এটা সত্য দিলে গাইথা নেন। মহব্বত যদি কোরআনকে করতে পারেন আর মহব্বতের চুমা যদি দিতে পারেন, তাহলে যার কালাম সেও আপনাকে মহব্বত করবে, তার কুদরতও আপনাকে চুমা দিবে, চুমা। ওই আল্লাহও কুদরত দিয়ে আপনাকে চুমা দিবে। আজকে তো কোরআন আমরা ছুঁয়েই দেখি না। আরেকটা কথা, যদি আপনি চুমা দিতে অভ্যস্ত হন তাহলে আরেকটা জিনিসও করা সহজ হবে। ডাক্তারের কাছে লম্বা লম্বা সিরিয়াল তো দিতে পারি, ঘন্টার পর ঘন্টা বসে তো থাকতে পারি, আবার ডাক্তার দেখায়া মোটা বিজিটও দিতে পারি, ঠিক না? দেওয়ায় আমরা অভ্যস্ত। যদি মোহাব্বত করতে পারি কোরআনকে, তাহলে বুকে চাইপা বলতে পারবো যে আল্লাহ মোহাব্বত তো করি, শুনছি কোরআনের ভিতরে শেফাউন আজিম, বহুত বড় রোগ আরোগ্যের শেফা রয়ে গেছে, আরোগ্যতা রয়ে গেছে। ও মালিক, তোর কোরআনের শেফা দিয়া কি হবে? কোরআন শেফা দিয়া করবে তো করবে কি? আমি তো তোরই বন্দা, শেফাটা আমার ভিতরে দিয়া দে না। দেখেন ডাক্তার ছাড়া কেমনে রোগের থেকে মুক্তি পান, বড় বড় রোগের থেকে মুক্তি পাবেন। আজকে তো আমরা পদ্ধতিও জানি না, যদি জানতাম তাইলে দেখতেন সকাল বিকাল কোরআন বুকে চাইপা বসে আছে। যদি জিজ্ঞাসা করা হইতো কেন বসে আছো, কয় কোরআনে বলে শেফা আছে, দেখি বুকের ভিতরে চাইপা ধইরা এই শেফাটা আমার বুকের ভিতরে আসে কিনা। কোরআন শেফা দিয়া করবে তো করবে কি, ওটা তো আল্লাহর কালাম।
তো আজকের থেকে স্লোগান চেঞ্জ করবেন তো? হ্যাঁ, স্টেজ থেকেও বলে ঘরে ঘরে জ্বালো, ঘরে ঘরে তো আসেই, জীবনে জ্বালাইতে হবে, জীবনে। তাইলে লাভ দিবে কোরআন। কোরআন হাবলুল্লাহিল মাতিন, আল্লাহর অটুট রশি। অতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর রশিকেই ধরতে বলছে। এই জন্য হাদিসে আছে, মান জাআলাহু আমামা কাদাহু ইলাল জান্নাহ। হ্যাঁ, কোরআনকে যে মোহাব্বত করার মতো করবে, কোরআন তাকে টাইনা জান্নাতে নিয়ে যাবে। আর আল্লাহ কোরআনের ব্যাপারে বলছেন শাফে মুশাফফা, কোরআন সুপারিশ করবে, আল্লাহ গ্রহণ করবে, এই ওয়াদা আছে। আবার এটা বলে না কোরআন ঝগড়া করবে, ঝগড়া, যে মহাব্বত করবে তার পক্ষে হয়ে আল্লাহর কাছে লড়বে, আর এমন লড়া লড়বে কোরআন জিতা বাহির হবে, হায়রা বাহির হবে না। কোরআন জিতা যাবে, হারবে না, আল্লাহ ওয়াদা দিছেন। এই জন্য স্লোগান এটা বানান যে কোরআনের আলো জীবনে জ্বালো, জীবনে প্রজ্বলিত করো। ঘরে ঘরে জ্বালায় কি হবে? ঘরে ঘরে তো কোরআন রাখাই আছে, শুধু গিলাপ দিয়া পেঁচানো আছে, ঘরালারও জানে না কবে এটাকে ছুঁয়া দেখছে। রাগ হয়ে গেলেন? হ্যাঁ, রাগ হয় না। যেই জায়গায় যাই এই জায়গায় এই স্লোগানটা শুনি, এই জন্য মনে উঠল যে স্লোগানটা সুদিত করা দরকার। কোরআন তো জীবনে প্রতিফলিত হবে, এই জন্যই তো আল্লাহ কোরআন দিছিলেন।